একদমই ভালো লাগছে না বন্ধুরা, ভিডিও বানানোর কোনো সময়ই পাচ্ছি না। এই কাজ পড়ে যাচ্ছে, সেই কাজ পড়ে যাচ্ছে, এই ইএমআই দিয়ে দে, ইলেকট্রিসিটির বিল দিয়ে দে, যত কাজ, বড় হওয়ার পর যত কাজ। আমার মনে পড়ে গেল ছোট বাচ্চাদের কথা, কত সুন্দর ছোট ছিলাম, হামাগুড়ি দিয়ে এদিক থেকে ওদিক বেরিয়ে যেতাম, কোনো উদ্দেশ্য ছাড়াই, কোথায় যাচ্ছি জানি না, এদিক থেকে ওদিকে যাচ্ছি, কোনো একটা বড় লোক এলো, তুলে হামাগুড়ি দেওয়া অবস্থায় তুলে আবার রেখে দিল, আবার হামাগুড়ি দিয়ে চলে গেলাম। কি যে করছি নিজেই জানি না। বাচ্চারা কত সুন্দর। বড় হওয়ার পর যত জ্ঞান, কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হবে, তোমাকে স্যাক্রিফাইস করতে হবে। ছোট বাচ্চাদের কত সুন্দর, কিছু পেতে গেলে কাঁদতে হবে, ওটা নেব, বাস দিয়ে দেবে। এত কনফিডেন্ট হয় বাচ্চারা, লোকের বাড়িতে গিয়ে বলছে ওটা নেব, লোক এসে দিয়ে যাচ্ছে। আমরা গিয়ে বলতে পারবো লোকের বাড়িতে ওকে ভালো লেগেছে নেব, কেলাবে। তারপর ছোট বাচ্চা কাঁদলেই আশেপাশে সবাই ছুটে চলে আসবে, যেন কি হয়েছে। অ্যাকচুয়ালি হয়তো কিছুই হয়নি, বাচ্চার হবেই কান্না, ও কাঁদছে, সবাই ও বাবা কি হয়েছে, কি হয়েছে বাবা কি হয়েছে। বড় হওয়ার পর তুমি কাঁদো এখন, কাউকে যদি পাও কেউ ছুটে আসবে না, সবাই আলাদা আলাদা কাঁদছে। তারপর ছেলেরা বড় হলেই এদের কাঁদতে দেবে না, একটু বড় হলে কান্না শেষ, সমাজ কাঁদতেই দেবে না। এই ছেলে হয়ে কাঁদছিস, কোনো ছেলে কাঁদছে না তারপর থেকে আর, মানে লোকের সামনে তো কাঁদবেই না, নিজের ফ্যামিলির লোক মারা গেছে সেখানেও কাঁদছে না, কান্নাকে ভেতরে ঢুকিয়ে রাখছে। এর কি বিট বক্সিং হচ্ছে? ঢিকচিকে ঢিকচিকে করে দেয়, কান্না বাইরেই বেরোতে দিচ্ছে না। কেন কাঁদছে না? না লোক যদি হেসে ফেলে আমাকে দেখে যে ছেলে হয়েও কাঁদছে, মানে নিজের কান্না পাচ্ছে, কান্নার সময় লোকের হাসির কথা ভাবছে। তবুও তো এই সেন্টেন্সটা তাও ভালো যে ছেলে হয়েও কাঁদছিস, এটা তাও ঠিক আছে, এর থেকেও ডেঞ্জারাস সেন্টেন্স আছে, মেয়ের মতো কাঁদছিস কেন? বাস, ছেলেদের কান্নাই বন্ধ, কান্না আর আসবেই না, কান্নার আগে মেয়ে লিগো চলে আসবে। এক একজন আবার গর্ব করে বলে আমি বাইরে কাঁদি না, কাঁদি না, আমি খুব স্ট্রং। এরাই সব থেকে উইক। আমি দেখেছি ঘরের মধ্যে ছাতি চাপড়ে চাপড়ে কাঁদছে, বাইরে স্ট্রং, আমি কাঁদি না। এরা ঘরে কাঁদছে, কেউ না বলে ঢুকে যাক, কান্না বন্ধ করে দেবে। না না কোথায় কাঁদছি, গুঁড়ো পড়ে গেছে, একটু গুঁড়ো পড়ে গেছে। এর সব থেকে বড় উদাহরণ হচ্ছে সিনেমা হল। কোনো ইমোশনাল সিন চলছে, পুরো লাইট অফ, এখানে এই সুযোগে কেঁদে নিচ্ছে, কান্নার সুযোগ আছে, আওয়াজ না করে। হঠাৎ লাইট জ্বলে গেল, ইন্টারভেল, সবাই দেখে বলে এই কাঁদছে কাঁদছে, মানবেও না, হাট কোথায় কাঁদছি, আমার চোখে গুঁড়ো পড়ে গেছে। এর দুঃখের সময় চোখে গুঁড়ো পড়ে যাচ্ছে হারামজাদার। আমার একটা বন্ধু একবার কাঁদছিল, কাকুরা এসে বকছে, এই ছেলে হয়ে কাঁদছে, লজ্জা লাগে না ছেলে হয়ে কাঁদতে? আমি বললাম কাকু ওর বাবা ওর মাকে ছেড়ে চলে গেছে। বলে তো কি হয়েছে, ছেলে কাঁদবে কেন? এদিক থেকে মেয়েরা কত ফ্রি, যেখানে সেখানে কাঁদতে পারে, একটু একটু কিছু হয়েছে কেঁদে দিল। আমাদের ক্লাসে একটা মেয়ে কাঁদছিল, মানে আ করে কাঁদছে, সবাই ভয় পেয়ে গেছে। আরে কি হয়েছে, কি হয়েছে, তোর বাবা মাকে ছেড়ে চলে গেছে? না। মা বাবাকে ছেড়ে চলে গেছে? না। তাহলে? আমার মা বাবা আমাকে ছেড়ে মেলায় চলে গেছে। আর এটাই ভালো, কান্না পাচ্ছে কেঁদে দাও, এত কি লুকোতে হবে কেন? হাসি পাচ্ছে যেমন হেসে দাও, কান্না পাচ্ছে কেঁদে দাও। এক একজন হাসি পেলেও হাসবে না, হাসির দিক থেকেও আছে এরকম। হাসি পাচ্ছে, এদের ম্যাক্সিমাম হাসি এরকম। ভদ্রলোকেরা বেশি হাসবে না, বেশি হাসলে নাকি ওটা মানে ও নির্লজ্জ হয়। এদিক থেকে এটা আবার মেয়েদের জন্য, মেয়েরা একটু জোরে হেসে দিক, এই মেয়ে হয়ে এর ছেলেদের মতো জোরে জোরে হাসছে। হাসিটা মেয়েদের দিকে, কান্নাটা ছেলেদের দিকে, ওটাতেও জেন্ডার ভাগ করা আছে। তাই ভিডিও শেষে আমি বলতে চাই, আমাকে যেন কেউ না বলে যায় ছেলে হয়ে কাঁদছিস কেন। আমার কান্না পাচ্ছে, আমি কাঁদবো, আমাকে শান্তিতে কাঁদতে দেওয়া হোক।